আল্লাহর কসম ওই ব্যক্তি জান্নাতে যাবে না। তিন তিনবার কসম করে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ওই ব্যক্তি জান্নাতে যাবে না যে ব্যক্তি তার প্রতিবেশীকে কষ্ট দেয়। বাস্তবতা কি? আজকে আমাদের বিশেষ করে যত হিংসা, বিদ্বেষ, মারামারি, হানাহানি, ঝগড়াটে অধিকাংশ কার সাথে হয়ে থাকে? প্রতিবেশীর সাথে। যেখানে আল্লাহ রাব্বুল আলামিনের নবী কসম খেয়ে বলছেন যে আল্লাহর কসম ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যে ব্যক্তি তার প্রতিবেশীকে কষ্ট দেয়। অথচ আজকে আমরা ওই প্রতিবেশীর সাথে আমাদের ভালো সম্পর্ক নেই। আমাদের নিকটতম আত্মীয় ভাই বোন তাদের সাথে আজকে আমাদের সম্পর্ক নেই। অথচ যে ভাই বোন ছোট্ট অবস্থায় একসাথে খেলাধুলা খুনসুটি করে আমরা বেড়ে উঠেছি, সেই ভাই আজকে দেখা গেছে পাঁচ বছর ধরে ও ভাইয়ের সাথে কথা বলে না, এমন আছে না? ওই বোন আজকে দেখা গেল যে তার সাথে আর কোনো সম্পর্ক নেই। প্রতিবেশী আত্মীয় হোক অথবা অনাত্মীয়, মুসলিম হোক অথবা অমুসলিম হোক, যে কোনো অবস্থায় সাধ্য অনুযায়ী তার জন্য সাহায্য সহযোগিতা করা আমাদের জন্য একান্ত জরুরি কর্তব্য। সম্মানিত উপস্থিতি, এই যে একজন প্রতিবেশী বা আমার আমরা যাদের সাথে চলাচলা করি, চলাফেরা করি, তাদের ব্যাপারে বা আত্মীয় স্বজন, নিকটতম আত্মীয় এবং নিকটতম প্রতিবেশী এবং দূরীভূত প্রতিবেশীর সাথে আপনি কেমন আচরণ করবেন, আমার আচরণটা কেমন হবে, আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে সূরা নিসা ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে স্পষ্টভাবে তিনি আমাদেরকে জানিয়ে দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, এবং তার সাথে কাউকে শরীক স্থাপন করো না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এবং তোমার তোমাদের পিতামাতাদের সাথে সৎ ব্যবহার করো, ভালো ব্যবহার করো, উত্তম ব্যবহার করো। ওয়াবিদিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এবং নিকট আত্মীয় ও ইয়াতিম ও মিসকিনদের সাথে ভালো ব্যবহার করো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নিকট আত্মীয় মানে আপনার কাছে যারা আত্মীয়, নিকটতম রক্তের সম্পর্ক যাদের সাথে, এবং ইয়াতিম, সমাজে যদি ইয়াতিম থাকে, মিসকিন থাকে, তাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন সৎ ব্যবহার, ভালো ব্যবহার করার নির্দেশ দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন তারপর বলছেন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামব, এবং নিকট প্রতিবেশী, দূর প্রতিবেশীর সাথে এবং সহকর্মীদের সাথে ভালো ব্যবহার করো। আল্লাহ রাব্বুল আলামিন তারপর বলছেন এবং পথিক ও দাস দাসীদের সাথে তোমরা ভালো ব্যবহার করো। আল্লাহ রাব্বুল আলামিন অতঃপর বলছেন ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ, লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা, নিশ্চয় আল্লাহ অহংকারী ও দাম্ভিককে পছন্দ করেন না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার ছত্রিশ নম্বর আয়াতটিতে যে বিষয়ে আমাদেরকে দিক নির্দেশনা দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা এক আল্লাহর ইবাদত করো। কার ইবাদত করো? এক আল্লাহর ইবাদত করো এবং ওই আল্লাহর সাথে কাউকে শরীক স্থাপন করো না। আল্লাহ রাব্বুল আলামিন তারপর বলছেন যে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমাদের পিতামাতা, তোমাদের বাবা মা যারা তোমাদেরকে জন্ম দিল, যারা তোমাদেরকে আহ তোমাদের লালন পালন করলো, তাদের সাথে তোমরা কি করো? সুন্দর ব্যবহার করো, ভালো ব্যবহার করো। আল্লাহ রাব্বুল আলামিন তারপর বলছেন ওয়াবিদিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এবং তোমাদের নিকটতম আত্মীয় এবং ইয়াতিম মিসকিন এদের সাথে ভালো ব্যবহার করো। অতঃপর বলছেন যে তোমাদের নিকটতম প্রতিবেশী, দূরবর্তী প্রতিবেশী, তোমাদের সহকর্মী এবং পথিক এবং দাস দাসীদের সাথে ভালো ব্যবহার করো। অতঃপর আল্লাহ বলছেন যে সাবধান, জেনে রাখো, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ পছন্দ করেন না ওই সমস্ত ব্যক্তিদেরকে যারা অহংকার করে, যারা দাম্ভিকতা দেখায়, দুনিয়ার সম্পদ নিয়ে, দুনিয়ার ক্ষমতা নিয়ে, টাকা পয়সা ধন দৌলত এইগুলো নিয়ে যারা দাম্ভিকতা দেখায়, যারা অহংকার করে সমাজে চলে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকে পছন্দ করেন না। মনে রাখবেন, অহংকার, দাম্ভিকতা এটা হচ্ছে আল্লাহর চাদর। অহংকার, দাম্ভিকতা এটা কার চাদর? আল্লাহর চাদর। অহংকার একমাত্র তারই করা মানায় যার কোনো ক্ষয় নেই, যার কোনো শেষ নেই। আপনার তো একদিন শেষ হয়ে যাবে, আমি তো একদিন শেষ হয়ে যাব, তাহলে আমার কিসের ক্ষমতা, আমার কিসের অহংকার? আমি যদি চিরজীবন বেঁচে থাকতাম, আমি যদি আমার এই সম্পদ চিরজীবন ভোগ করতে পারতাম, তাহলে একটা বিষয় ছিল। কিন্তু আপনি তো সারা জীবন বেঁচে থাকতে পারবেন না, আপনার তো একদিন শেষ হয়ে যাবে। সামান্য একটু আমাদের জ্বর, অসুস্থতা আসলে আমরা একদম ভেঙে পড়ি, বসে থেকে আর উঠতে পারি না। দুই দিন তিন দিন যদি কারো ডায়রিয়া হয়ে যায়, তার অবস্থা কি হয়? সোজাভাবে দাঁড়াতে পারে? আবার ওই ওই ব্যক্তি আবার করে অহংকার। কত নালায়েক এবং কত মূর্খ, কত জাহেল হলে এই অহংকার দাম্ভিকতা তার মধ্যে থাকতে পারে, তার তো ভাবা উচিত। আর আল্লাহ কথা বলছেন যে তারা কি, যারা তারা যারা অহংকার করে, তারা কি এক লাফে পাহাড়ের চূড়ায় উঠতে পারবে? পারবেন? পারবেন না। আল্লাহ বলছেন যে আমি মানুষকে তো সৃষ্টি করেছি জয়ীফ, ইন্না কাইদা জয়ীফা, যে আমি দুর্বল করে মানুষকে সৃষ্টি করছি। ওই দুর্বল মানুষ আজকে দেখেন তার কত ক্ষমতা, এই ক্ষমতা দিয়ে আজকে সে মানুষকে অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন চালাচ্ছে। সাবধান, আল্লাহ বলছেন নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন যারা অহংকার করে, যারা দাম্ভিকতা দেখায়, তাদেরকে পছন্দ করেন। সম্মানিত উপস্থিতি, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণিত করেছেন, হাদিস বর্ণিত হয়েছে তার থেকে প্রতিবেশী সম্পর্কে। আর আয়েশা রাদিয়াল্লাহু আনহা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মা যালা জিবরিলু ইউসিনি বিল জারি হাত্তা যানানতু আন্নাহু সায়ুওয়ারিসুহু। আয়েশা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন যে আমাকে প্রতিবেশী জিবরিল, আল্লাহ রাসূল বলছেন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে প্রতিবেশী সম্পর্কে অধিক নসিহত করতেন। কথা ভালো করে বুঝবেন, ঘুমাবেন না। আধা ঘন্টা খুতবায় কেন ঘুমাবেন? খুতবাতে যদি ঘুমান আপনার ফজিলত বঞ্চিত হয়ে যাবে। কেন দুই রাকাত নামাজকে কমিয়ে খুতবার ব্যবহার করা হলো আপনার ঘুমানোর জন্য? আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমাকে জিবরিল আলাইহিস সালাম অধিক নসিহত করতেন। কি করতেন? নসিহত করতেন, উপদেশ দিতেন। কি বিষয়ে? প্রতিবেশীর ব্যাপারে। এমনকি আমি ভাবলাম না জানি প্রতিবেশীকে আমার জমির আমার ওয়ারিশ বানিয়ে দেয়। ওয়ারিশ বুঝেন? মানে আপনি আপনার সন্তান যেমন অটোমেটিকলি ভাবে আপনার ওয়ারিশ, আপনার স্ত্রী ছেলে মেয়ে ওয়ারিশ, আপনি মারা গেলে আপনার ধন সম্পদ টাকা পয়সা তারা অটোমেটিক ওয়ারিশ হয়ে যাবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি ভাবলাম না জানিয়ে আমার প্রতিবেশীকে কখন আমার ওয়ারিশ বানিয়ে দেয়। ভাবতে পারেন প্রতিবেশীর গুরুত্বটা কতটুকু। একজন প্রতিবেশী সম্পর্কে বলছেন যে জিবরিল আমাকে এত নসিহত করছেন, এত নসিহত করছেন যে না জানি মনে করলাম কখন জিবরিল এই আদেশ নিয়ে আসে আমার কাছে যে তোমার প্রতিবেশীকে তোমার জমি থেকে ভাগ দিতে হবে। অথচ আমাদের প্রতিবেশীদের সাথে আমাদের আজকে কেমন আচরণ? লোকটা নামাজও পড়ে, দাড়িও রাখছে, সব কিছু করে, কিন্তু প্রতিবেশীর সাথে খারাপ ব্যবহার করে। এক মহিলা সম্পর্কে আল্লাহ রাসূল বললেন, আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, একজন ব্যক্তি খুব নামাজ পড়ে, ফরজ নামাজ পড়ে, নফল নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে এবং নফল রোজা রাখে, নফল সিয়াম রাখে, কিন্তু তার প্রতিবেশীকে কষ্ট দেয়, প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করে না, দেখতে পারে না, সামান্য টুকটাক বিষয়গুলো নিয়ে সবসময় ঝগড়া বিবাদ বেঁধেই থাকে, বেঁধেই থাকে। আল্লাহ রাসূল বললেন সে ব্যক্তি জাহান্নামে, সে ব্যক্তি জাহান্নামে। তাহলে নামাজ পড়েও রক্ষা হলো না, নফল সিয়াম করেও রক্ষা হলো না, কি না করার কারণে? প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার না করার কারণে। সম্মানিত উপস্থিতি, এই জন্য সাবধান, আমাদের অবশ্যই খেয়াল রাখা উচিত এই প্রতিবেশী সম্পর্কে, এই প্রতিবেশীদের সাথে ভালো ব্যবহার করা। বিশিষ্ট সাহাবী আবু হুরায়রা থেকে আরো হাদিস বর্ণিত হয়েছে যে রাসূল সাল্লাম বলছেন, আন আবি হুরায়রা আন নবী সাল্লাম ক্বালা মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউযি জারাহু।
বিশিষ্ট সাহাবী আবু হুরায়রা তিনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কানা ইউমিনু বিল্লাহি, যারা আল্লাহর প্রতি বিশ্বাস আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, ওয়াল ইয়াউমিল আখির, এবং কিয়ামত দিবসের প্রতি বিশ্বাস রাখে। যারা আল্লাহকে বিশ্বাস করেছে, যারা ঈমান এনেছে, আল্লাহর প্রতি বিশ্বাস রাখে এবং কিয়ামত দিবসের প্রতি বিশ্বাস রাখে, আল্লাহ তাআলা বলছেন যে তারা যেন প্রতিবেশীকে কষ্ট না দেয়। ফালইউযি জারাহু, যারা আল্লাহকে বিশ্বাস করেছে এবং পরকাল যে আছে, কিয়ামত যে হবে, আমাকে যে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, হাসর নাসর যে হবে, এই দুইটা বিষয়ের উপর যারা বিশ্বাস স্থাপন করেছে তারা যেন প্রতিবেশীকে কষ্ট না দেয়। তাহলে একজন ইমানদার, এখানে ইমানদার কি বলা হচ্ছে যে আপনি আল্লাহকে যদি বিশ্বাস না করেন, পরকালকে না বিশ্বাস করেন, তাহলে আপনার ইমান চলে যাবে। অতএব ইমানদারকে লক্ষ্য করে বলছে যে যারা ইমানদার তারা যেন প্রতিবেশীকে কখনো কষ্ট না দেয়। অতঃপর বলা হচ্ছে ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইকরিম যাইফাহু, যারা আল্লাহর উপর বিশ্বাস রাখে এবং পরকালের প্রতি বিশ্বাস রাখে, ফালইকরিম যাইফাহু, তারা যেন মেহমানদারিতা করে। মেহমান আসলে মেহমানের আপ্যায়ন করে। মেহমান আসলে তো আমাদের আজকে চোখ মুখ কালা হয়ে যায়, টাকা নাই পয়সা নাই, ভাই বোন আইসা বলল একটা কথা, এই অভাবের মধ্যে আমি আছি, হ্যাঁ মুখ কালা হয়ে যায় না? কিন্তু সত্যিকার অর্থে যদি আপনার জ্ঞান থাকে, সত্যিকার অর্থে যদি আপনি কোরআন হাদিস বুঝেন বা নিজেকে একজন মুমিন দাবি করেন, তাহলে কখনো মন খারাপ হবে না, আপনি খুশি হবেন, খুশি হবেন। যার বাড়িতে মেহমান আসে আপনি মনে করবেন এই মেহমান আল্লাহর পক্ষ থেকে বড় নিয়ামত, বড় নিয়ামত। অথবা বলা হচ্ছে মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকুল খায়রান আও লিয়াসমুত। এখানে আমরা এই এই কথাটুকুতে আমরা পারি না, কন্ট্রোল করতে পারি না। আল্লাহ রাসূল এখানে বলছেন যে যারা আল্লাহ এবং কিয়ামতের উপর বিশ্বাস রাখে, ফালইয়াকুল খায়রান, তারা যখন কথা বলে তখন যেন ভালো কথা বলে, উত্তম কথা বলে, কথা বলে, আও লিয়াসমুত, অথবা চুপ থাকে। তাহলে এই যে মুখ, এই যে জিহ্বা, আপনি কথা বললে আল্লাহ রাসূল কি বলছেন যে যারা আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করে, কিয়ামতের প্রতি বিশ্বাস স্থাপন করে, তারা যেন ফালইয়াকুল খায়রান, যখন তারা কথা বলবে তারা যেন কি বলে, উত্তম কথা বলে, ভালো ভালো কথা বলে। মানুষের দোষ চর্চা করা এটা ভালো কথা না, মানুষকে গালিগালাজ করা এটা ভালো কথা না। তা আমরা তো এগুলো নিয়েই ব্যস্ত। অথচ রসুল কি বলছেন যে আপনি যদি কথা যদি আপনাকে বলতেই হয়, এই কি হলো, কথা বলতে হয় না খুতবা চলাকালীন অবস্থায়, কেউ গল্প করলেও তাকে নিষেধ করা যাবে না।
আল্লাহ রাসূল কি বলছেন যে কথা যদি আপনাকে আর আমাকে বলতে হয় তাহলে কি করতে হবে? উত্তম কথা বলতে হবে, ভালো কথা বলতে হবে। আর নতবা কি করতে হবে? ফাল আউলিয়াসমুত, অথবা চুপ থাকতে হবে। আমরা আজকে চুপ থাকতে পারি না, এটা আমাদের বড় সমস্যা। এই জন্য আজকে আমরা, এই জন্য আল্লাহ রাসূল গত জুমায় বলেছিলাম যে এই দুইটা কারণে মানুষ অধিক জাহান্নামে যাবে। একটা হচ্ছে এই জিহ্বা, এই মুখ, চুপ না থাকার কারণে, চুপ থাকতে পারি না, কথা একটা বলতেই হবে, বলতেই হবে কথা, চুপ থাকা যায় না, এটা খুবই কঠিন। এই চুপ থাকার অভ্যাসটা, প্র্যাকটিসটা যদি আপনি করতে পারেন, আপনি অনেক পাপ থেকে বেঁচে যাবেন, অনেক পাপ থেকে বেঁচে যাবেন। টুকিটাকি যে পাপ, যে আপনি ইবাদতগুলো করতেছেন, এগুলো সংরক্ষণ থাকবে। না হলে এই জিহ্বা, এই যে চুপ না থাকার প্রবণতা দিন দিন আমাদের বেড়েই চলছে, বেড়েই চলছে। কাজের কথা হোক আর অকাজের কথা হোক, কিছু একটা বলতে হবে। এই জন্য আল্লাহ রাসূল বলছেন সাবধান, যে যারা আল্লাহ এবং আল্লাহর উপর বিশ্বাস রাখে, পরকালের বিশ্বাস, ফালইয়াকুল খায়রান, যখন তুমি কথা বলবো উত্তম কথা বলো, মানুষকে দাওয়াত দাও, ভালো কথা বলো, দিনের কথা বলো, দুনিয়ার ভালো ভালো কথাগুলো বলো, তার উপকারের বিষয়ে কথা বলো, অথবা কি করো, চুপ থাকো, আমি কথাই বলবো না, চুপ। সম্মানিত উপস্থিতি, অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদেরকে ডাক দিয়ে বলছেন, ইয়া নিসাল মুসলিমাত, হে মহিলা সম্প্রদায়, হে মহিলারা, লা তাহকিরান্না জারাতুন লিজারাতিহা ওয়ালাউ ফিরসিনা শাতিন, হে মহিলারা তোমরা শুনো, তোমরা কোন প্রতিবেশী যেন তার প্রতিবেশীর প্রতি উপঢৌকন বা তুচ্ছ মনে না করে, যদিও তা ছাগলের পায়ের একটি খুর হয়। এই হাদিসটা বুঝলেন যে আল্লাহ রাসূল মহিলা সম্প্রদায়কে ডাক দিয়ে বলছেন যে হে মহিলারা, তোমরা তোমাদের কোন প্রতিবেশীর উপঢৌকন, হাদিয়া, কোনো কিছু দেওয়াকে যেন তুচ্ছ না মনে করে, যে আমি একটা প্রতিবেশীকে সামান্য হয়তো বা কিছু নিয়ে গেছি, সামান্য একটু জিনিস নিয়ে আসছে, এইভাবে যেন তুচ্ছ তাচ্ছিল্য না করে। যা নিয়ে এসেছে আপনি সেটা কি করবেন? গ্রহণ করবেন। সেটা আপনি আপনার প্রয়োজন হোক আর না হোক, সেটা আপনি তাকে welcome জানিয়ে সাদরে সেটা আপনি গ্রহণ করবেন। আপনি যদি তুচ্ছ তাচ্ছিল্য করেন তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, সাবধান করেছেন মহিলা সম্প্রদায়কে। এবং হাদিসের মধ্যে আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া আবু যার ইদ তাবাখতা মারাকান ফাআকসির মাহা ওয়া তাকাররাহা জিরানাকা, হে আবু যার, যখন তুমি ঝোলওয়ালা তরকারি রান্না করবা, যখন তুমি ঝোলওয়ালা তরকারি রান্না করবা তখন পানির পরিমাণটা ওই তরকারিতে বেশি করে দিও, যেন প্রতিবেশীকে দিতে পারো। কত গুরুত্ব প্রতিবেশীর, চিন্তা করতে পারেন। আবু যার কি বলছেন, ইয়া আবু যার, যখন তুমি ঝোলওয়ালা তরকারি রান্না করবা তখন ওই তরকারিতে বেশি করে পানি দিবা। কেন বেশি করে পানি দিলে আপনি তুমি তুমি যেন তোমার প্রতিবেশীদেরকে দিতে পারো। আর তার আগের হাদিসে বলা হচ্ছে ওই ঝোল নিয়ে যখন হয়তো আপনার কাছে যাবে, আল্লাহ রাসূল বলছেন কে যেন তুচ্ছ না মনে করে। প্রতিবেশী কোনো জিনিস যদি তাকে উপঢৌকন হাদিয়া দেয়, তাকে দেয়, তাহলে একটা যদি ছাগলের খুঁড়ো হয় সে যেন এটাকে খারাপ চোখে না দেখে, সেটা যেন সে গ্রহণ করে। এই জন্য অথচ আমাদের প্রতিবেশীদের আমি খুব আরাম আয়েসে খাচ্ছি, অথচ প্রতিবেশী কি খাচ্ছে না খাচ্ছে আমাদের খবর নেই। অথচ আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছেন, আরো ইবাদত করতেছেন, আপনি মনে করছেন যে এভাবে আমি জান্নাতে চলে যাব, কিন্তু না, আল্লাহ রাসূল বলেছেন না, ওই ব্যক্তি জান্নাতে যাবে না যে ব্যক্তি খুব নামাজ পড়ে, খুব নফল সিয়াম করে, কিন্তু প্রতিবেশীকে কষ্ট দেয়। সাবধান, এই প্রতিবেশীর সাথে আমাদের ভালো ব্যবহার করতে, কারণ বাস্তবতাও তাই। একটা মানুষ দেখেন আপনি যত যাই করুক, তার অর্থবিত্ত যখন হয়ে যায় তখন বিভিন্ন হয়তো বা গ্রামে আর থাকে না, দূরে চলে যায়, অন্য কোথাও চলে যায়, কিন্তু শেষ ঠিকানাটা কোথায় হয় বলেন তো? শেষ ঠিকানাটা কোথায়? ওই কারা করে শেষ সমাধিটা আপনার কারা দেয়? ওই যে দূরের লোকেরা কি দেয়? দেয় না। ওই প্রতিবেশীকে যাকে আপনি প্রতিনিয়ত তুচ্ছ তাচ্ছিল্য করেছেন, যাকে আপনি অবহেলা করেছেন, ওর সাথে আমাকে কথা বলতে হবে, ওর কি আছে, আমি কোথায় আর ও কোথায়, সারা জীবন যাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন, সারা জীবন যার সাথে টক ঝক লেগেই থেকেছে, ঝগড়া বিবাদ লেগেই থেকেছে, ওই ব্যক্তিটাই আপনাকে শেষ সমাধিটা আপনাকে মাটি দিয়ে সমাধি করে। অথচ আমরা কত বোকা, সেই প্রতিবেশীদের সাথে আমরা খারাপ ব্যবহার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো হাদিস বলছেন যে লা ইয়াজমাউ আহাদুকুম জারাতুন আন ইয়াগফিরু ওয়াকসাহু ফিল জারি, তোমাদের কেউ যেন তার প্রতিবেশী তার দেওয়ালের পাতি দেওয়ালের পাশে প্রতিবেশীকে খুঁটি গাঁথতে বা পুঁততে নিষেধ না করে। দেখেন এই হাদিস কি বলছে, এই যে টুকটাক সামান্য বিষয়গুলো নিয়ে আজকে আমাদের খুব ঝগড়া বিবাদ লেগে থাকে। আল্লাহ রাসূল বলছেন তোমাদের কেউ যেন তার দেওয়ালের পাশে তার প্রতিবেশীকে খুঁটি গাঁথতে নিষেধ না করে। অথচ এই সামান্য বিষয়গুলো নিয়ে আজকে আমাদের ঝগড়া আর বিবাদ। আমার এটা জমিতে এটা করলো কেন, তার এটা পানি পড়ছে কেন, তার ওইটা হচ্ছে কেন, এটা হচ্ছে কেন, ছোট্ট ছোট্ট বিষয়গুলো নিয়ে। অথচ রসুল এখানে কি বলছেন, কোন প্রতিবেশী যেন তার কোন প্রতিবেশীকে একটা খুঁটি বা একটা পিলার গাঁথতে নিষেধ না করে, হোক না আপনার জমিতে সেটা, কিন্তু প্রতিবেশীর একটা গুরুত্ব আছে, প্রতিবেশী হিসাবে সে আপনার হক রাখে। আর একটা খুবই গুরুত্বপূর্ণ হাদিস দেখেন, ইদা সামি'তুম জিরানাকা ইয়াকুলুনা ক্রাআতু আহসানতা ফাকাদ আহসানতা। আল্লাহ রাসূল বলছেন যে যখন তুমি তোমার প্রতিবেশীর কে বলতে শুনবে যে তুমি ভালো, যখন আপনি শুনতে পাবেন যে অমুক লোকটা ভালো, তখন তুমি আহসানতা, তখন তুমি আসলেই ভালো। কারো প্রতিবেশী যদি কারো ব্যাপারে সাক্ষ্য দেয় যে এই লোকটা, এই প্রতিবেশী, এই লোকটা খুব ভালো লোক, আল্লাহ রাসূল বলছেন ফাকাদ আহসানতা, আসলেই সে ভালো। অথবা বলা হচ্ছে ওয়াইদা সামি'তুম ইয়াকুলুনা ফাকাদ আসাআতা ফাকাদ আসাআতা, আর কোন প্রতিবেশী যদি বলে যে এই লোকটা খারাপ, এই লোকটা মন্দ লোক, ভালো না, ফাকাদ আসাআতা, তাহলে আসলেই সে মন্দ লোক। তাহলে আপনি আপনার ভালো মন্দ এটা সার্টিফাই করবে কে? প্রতিবেশী। আর বাস্তবতা তাই, একজন প্রতিবেশী ভালো জানে যে আমার পাশের লোকটা কেমন। এই জন্য খুবই সাবধান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রতিবেশীর ব্যাপারে অনেক গুরুত্ব দিয়েছেন। এমনকি হাদিসের মধ্যে বলেছে আউয়ালু খাসমানি ইয়াউমাল কিয়ামাতি জারানে, কিয়ামতের দিন সর্বপ্রথম দুই ওই ব্যক্তির ওই ঝগড়াতে দুই প্রতিবেশীর বিচার করা হবে, মুকদ্দমা পেশ করা হবে। আমরা জানি যে কিয়ামতের দিন সর্বপ্রথম আমরা শুনে এসেছি যে নামাজের হিসাব হবে। হ্যাঁ, আল্লাহ এবং বান্দার যে ভাগ আছে, আল্লাহর হকের মধ্যে সর্বপ্রথম নামাজের হিসাব হবে, আর বান্দার হকের মধ্যে সর্বপ্রথম কিয়ামতের দিন ওই ব্যক্তির মোকদ্দমা পেশ করা হবে দুই ঝগড়াটে প্রতিবেশী। এই জন্য প্রতিবেশীকে ছাড় দেওয়া শিখেন। হোক আমার একটু ইয়া করতেছে, ব্যবহার করতেছে, আচ্ছা করুক। এই জন্য আল্লাহ আপনার প্রতি খুশি হয়ে যাবেন, আল্লাহ আপনার বাড়িয়ে দিবেন। আল্লাহ রাসূল অন্য হাদিসের মধ্যে হচ্ছে লা ইয়াসতারুল মুমিনিনা ইয়াশফাউনা ওয়া জারাহু জাইউ ইলা জানাবিহি, ওই ব্যক্তি মুমিন নয় যে ব্যক্তি পেট পুড়ে খায় অথচ তার প্রতিবেশী ক্ষুধার্ত থাকে। এমন আছে না? অনেক আছে। দেখবেন কোনো খবর নেই, সে পেট ভর্তি করে খেয়ে একদম ঢেকুর তুলতেছে, অথচ তার প্রতিবেশীটা অভুক্ত। আপনি মুমিন নন, আপনি মুমিন নন। এ কথা কে বলছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এই জন্য সাবধান আসি আমরা। এই যে প্রতিবেশী যারা আমাদের সুখে দুঃখে, যা যারা আমি তার পাশে দাঁড়াবো, সে আমার পাশে দাঁড়াবে, এভাবেই তো একটা সমাজ, একটা আহ রাষ্ট্র এভাবেই সুন্দরভাবে সম্প্রীতির ভালোবাসা গড়ে উঠবে। অতএব প্রতিবেশী যেই হোক, হিন্দু হোক না কেন, মুসলিম হোক না কেন, খ্রিস্টান হোক না কেন, এখানে বলা হচ্ছে সবার সাথে আপনাকে ভালো ব্যবহার করতে হবে। একজন হিন্দু প্রতিবেশী যদি আপনি হয়, তবুও আপনি তার সাথে, তাকে আপনি দিবেন, তার সাথে ভালো ব্যবহার করবেন। এমন অনেক ইতিহাস আছে যে আপনার ভালো ব্যবহার দেখে সে ইসলামের প্রতি আকৃষ্ট হবে, ইসলামের প্রতি আকৃষ্ট হবে। এমনকি হিন্দু খ্রিস্টান তাদের ব্যাপারে বলা হচ্ছে তাদেরকে অন্তর থেকে ভালোবাসা না, কিন্তু যদি আপনার প্রতিবেশী হয় তাহলে তাদেরকে আপনার ভালো ব্যবহার করতে হবে, তাদেরকে উপঢৌকন হাদিয়া দিতে হবে। অতএব আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন আমাদের পাড়া প্রতিবেশী, আমাদের নিকটতম আত্মীয় ভাই বোন, রেহেমের যাদের সাথে সম্পর্ক, তাদের সাথে যেন আমরা সুসম্পর্ক বজায় রাখতে পারি। রব্বুল আলামিন আমাদের পরস্পরকে যেন ভালোবাসা সমৃদ্ধি দিয়ে পাড়া প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার, লেনদেন, উপঢৌকন হাদিয়া দিয়ে সুন্দরভাবে যেন আমরা পৃথিবীতে বসবাস করতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।